যারা প্রকৃত জেলে, যারা মাছ ধরে, তারাই যাদের কার্যক্রমের মধ্যে থাকে, এটা হচ্ছে আমার অনুরোধ। কারণ আমরা দেখেছি এই শরণখোলাতে কিছু এনজিওর কার্যক্রম বিতর্কিত, এনজিওর কার্যক্রমের আড়ালে তারা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। এটা নিয়ে কিন্তু বর্তমানে আলোচনা হচ্ছে আমাদের বর্তমানে শরণখোলা জানাচ্ছি। উত্তরণের আয়োজনে আজকের তাদের প্রকল্প অবহিতকরণ সভা, এর মানে হচ্ছে তারা এই অবহিতকরণ সভার মধ্য দিয়ে তারা আগামী দিনের যে তাদের কার্য মেয়াদ রয়েছে এর মধ্যে তারা কি কাজ করবেন এই বিষয়ে আজকে আলোচনা। আজকের আলোচনায় উপস্থিত সম্মানিত অতিথি এবং আমার যারা সম্মানিত দর্শক রয়েছেন বা সম্মানিত অডিয়েন্স রয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। জেলেদের জীবনমান উন্নয়নে এবং আজকে আমাদের এই উপকূলীয় এলাকায় যারা কঠিন প্রকৃতির সাথে যুদ্ধ করে যারা আজকে জীবনযাপন করছে তাদের জীবনমান উন্নয়নে কাজ করবেন। আমি এইটুকু বুঝতে পেরেছি যিনি সম্মানিত বক্তা ছিলেন তার বক্তব্যের মধ্য থেকে, কিন্তু আমি এইটুকু ইনশিওর করি আপনাকে, আপনি যে কথাগুলো বলেছেন আমি নিশ্চিত হয়ে বলতে পারি এটা আমার পারসেপশন, এখানের এইট্টি পার্সেন্ট কিছুই বোঝে নাই। এটা আমার পারসেপশন, এইট্টি পার্সেন্ট লোক কিছুই বোঝেন নাই। আপনি শুধু বলে গিয়েছেন আমরা গতানুগতিক ধারায় মাথা নাড়িয়ে গেছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু বাস্তবতা আমরা কিছু বুঝি নাই। তারপরও এইট্টি পার্সেন্টের মধ্যে যদি আমি কিছুটা বুঝি, ফাইভ পার্সেন্ট, আমি সেটি নিয়ে আলোচনা করি। বিষয় হচ্ছে আমি যতটুকু বুঝতে পেরেছি, আপনার কাছ থেকে সহযোগিতা নিয়েছি যে আপা আজকের প্রোগ্রামটা কি, উনি উল্লেখ করেছেন যে জেলেদের মান উন্নয়নে তাদের কার্যক্রম। হ্যাঁ, আপনারা কার্যক্রম করবেন, এটা আমাদের এলাকার জন্য অ্যাচিভমেন্ট, এটা আমাদের এলাকার জন্য দরকার। কারণ বাংলাদেশের সর্বশেষ উপজেলা হচ্ছে শরণখোলা উপজেলা এবং উপকূলীয় এলাকা। খুলনা বিভাগের মধ্যে, বরিশাল বিভাগের মধ্যে শরণখোলা উপজেলা সবচেয়ে পরিচিত। কারণ হচ্ছে কি চারপাশে নদী এবং সুন্দরবন, এরপরে হচ্ছে বঙ্গোপসাগর। আমাদের এখানকার জীবন জীবিকার যদি আমরা বলি প্রধান কৃষিকাজের পরই হচ্ছে এই জেলে যারা মাছ ধরে তাদের। আপনি যদি বলেশ্বর নদীর পাড়ে যান, ভোলা নদীর পাড়ে যান, দেখবেন ওখানে কিন্তু যারা বসবাস করে তারা কিন্তু সবাই জেলে সম্প্রদায়, মাছ ধরে তাদের জীবন জীবিকা চলে। তা আপনাদের এই কার্যক্রম তিন বছর ধরে চলবে, আমি আপনার কাছে শুনেছি। যদি চলে অবশ্যই আপনারা জেলেদের মান উন্নয়নে কাজ করবেন। আপনারা জেলেরা যাতে ভালো থাকে, যাতে তারা বিকল্প কর্মসংস্থান সৃষ্টি করতে পারে। আপনি আপনার কিছুটা আলোচনায় আমি আগে বলেছি যে আমি পুরোটা বুঝতে পারিনি, এখানে আমি যেহেতু বুঝতে পারি নাই, হয়তো বা অনেকে বুঝতে পেরেছে, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত আমি আপনাদেরকে দিয়েছি যে আপনি বলেছেন ভোকেশনাল ট্রেনিং, এটা ভালো উদ্যোগ। আমাদের জেলে সম্প্রদায়ের অনেক ছেলে মেয়েরা আছে যারা সেই পেশায় থাকতে চায় না, তারা একটা আধুনিক মানের জীবনযাপন করতে চায়। এজন্য তারা ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে যদি কারিগরি শিক্ষা নিতে পারে তাহলে অবশ্যই তাদের জীবনমান উন্নয়ন হতে পারে। আমি এই কথাটাই শুনেছি। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এখানে যিনি পরিচালক থাকবেন, কোনো রাজনৈতিক কোনো ইচ্ছাকৃত কোনো কার্যক্রম পরিচালনা করা যাবে না। যারা প্রকৃত জেলে, যারা মাছ ধরে, তারাই যাদের কার্যক্রমের মধ্যে থাকে, এটা হচ্ছে আমার অনুরোধ। কারণ আমরা দেখেছি এই শরণখোলাতে কিছু এনজিওর কার্যক্রম বিতর্কিত, এনজিওর কার্যক্রমের আড়ালে তারা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। এটা নিয়ে কিন্তু বর্তমানে আলোচনা হচ্ছে আমাদের বর্তমানে শরণখোলাতে। তাই আপনাদেরকে বলবো, অনুরোধ করব, আজকে যেহেতু আপনাদের আমি মনে করি ইন্ট্রোডিউসিং ডে, সূচনার দিন আজকে আপনারা অবহিতকরণ করছেন, তাই প্রকৃত জেলে, যারা জেলে পরিবার, যারা সমাজে একেবারেই কিছু করে খেতে পারে না, যারা উঠতে চায়, আপনারা তাদেরকে নিয়ে কাজ করবেন। কোনো রাজনৈতিক উদ্দেশ্য, কোনো ধরনের রাজনৈতিক কর্মীদের নিয়ে আপনাদের ট্রেনিং, মিটিং সিটিং এগুলো করে যেন আপনারা বিতর্কের ঊর্ধ্বে থাকতে পারেন, আমি সেই প্রত্যাশা আমার বক্তব্য শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।